আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতিমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবার নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সকলের কাছেই ভালো লাগবে। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করব একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এতে করে আমার আজকের এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো আমি আজকে আমাদের বাড়িতে এসেছি সুফিয়ানকে নেওয়ার জন্য। গতকালকে মার সাথে সুফিয়ানকে দিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে সুফিয়ানের বাবাকে হসপিটালে ভর্তি করা লেগেছে, তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। তো আজকে আবার ওকে নিতে এসেছি। তো সেই রকমভাবে আর তো ভিডিও করা হয়নি, তাই ভাবলাম আমাদের বাড়ির চারিপাশের কিছু ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে বাড়িতে এসে দেখছি মা রান্না করছে, আর আমি চলে গেলাম আমাদের এই নদীর পাড়ে। আর এই যে আমাদের খেজুর গাছে খেজুর দেখছিলাম, এটা এখনও পাকার সময় হয়নি, তারপরেও পাখিতে নষ্ট করে ফেলে দিচ্ছে সব। আর এই যে কিছুদিন আগে এই নদীটা খালিই ছিল, শুকনো নদী ছিল। কয়েকদিন টানা ঝড় বৃষ্টির কারণে এই যে নদীটা প্রায় ভরে এসেছে। নতুন পানি বলতে ঘোলা পানি আসেনি, এটা হয়তো আমাদের ওই ধামরাইয়ের ওই দিকের কারখানার পানি ছেড়ে দিয়েছে, তো ওইটার কারণে এটা কালো হয়ে আছে। তো এই যে কিছু আমও আছে গাছে, শেষ আম। তো আজকে ভাবছি কিছুটা আম পেড়ে নিয়ে যাব বাসায়। আর সুফিয়ানের বাবার অবস্থা আগের থেকে এখন ভালো আছে, তাই ভাবলাম ওকে নিয়ে যাই, যেহেতু হসপিটালে যাওয়া হয়েছে তো ওকে আর নিয়ে যাইনি, যেহেতু ছোট মানুষ দুষ্টুমি একটু বেশি করে, তাছাড়া অসুস্থ মানুষের সাথে থাকলে ও অসুস্থ হয়ে যেতে পারে, এই কারণে আর কি মার সাথে ওকে পাঠিয়ে দিয়েছি। তো বাড়িতে এসেছি, তাই নানা নানির সাথে দেখা করতে গিয়েছিলাম। তো ওখান থেকে দেখা করা আসার সময় এই যে চলে এসেছে। তো এইদিকে দেখছি একটা নৌকা ভেড়ানো আছে, অনেক দিন হয় নৌকাতে উঠি না। আর আমি প্রতিবার যে জিনিসটা খেয়াল করি যে এপার থেকে নদীর ওই পারটা সব সময়ই বেশি ভালো লাগে, যেটা দূরে আমরা মনে করি যে ওইটাই অনেক সুন্দর। আবার যারা নাকি ওই পারে আছেন তাদের কাছে হয়তো মনে হয় যে নদীর এই পাড়টা ভালো, তবে আমার কাছে সব সময়ের মতো নদীর ওই পাড়টা বেশি পছন্দ। তো এখানে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেক বাতাস হচ্ছিল নদীর সাইডে, তো এমনিতে অনেক বেশি বাতাস থাকে। অনেকদিন আগে এক আপু কমেন্ট করেছিল যে নদীর সাইডে নাকি ভূত জিন থাকে। তো জিন ভূতের কথা তা আমি শুনেছি অনেক, তবে নিজের চোখে কখনো দেখিনি। তবে অনেক দিন আগে আমাদের এই সাইডের একজনের কাছে শুনেছিলাম যে এখনও নাকি কিছু একটা যাওয়া আসা করে, হয়তো তাদের চোখে পড়ে, তিনি বলেছিলেন, সম্পূর্ণটা খুলে বলেননি। যাই হোক, নানি বাড়ি থেকে এসে এদিকে মা রান্না করেছেন পাঙ্গাস মাছ দিয়ে তরকারি, আর সেই সাথে ছেলের জন্য ভাজা করেছেন, বেগুন ভাজা আর চন্দন দিয়ে কাঁঠালের বিচি ভাজা, মানে একসাথেই আর কি ভাজি করেছেন। তো খাবার দাবার শেষ করে এখন চলে এসেছি আম পাড়ার জন্যে। যেহেতু আমি থাকবো না তাই তাড়াতাড়ি করে চলে আসব। আসরের আজানের আগে বাড়ির দিকে মানে বাড়ি থেকে রওনা হয়ে যাব। যেহেতু ওর বাবা অসুস্থ, তাকে রেখে গিয়েছি খালি বাসায়। তো এই যে আমগুলো পেরে নিচ্ছি, ভাবছি যে এগুলো দিয়ে আচার দিব। গাছের আম তো প্রায় শেষ, অল্প কিছু আম আছে, তো এগুলো না পেরে রাখলে নষ্ট হয়ে যাবে বৃষ্টির সময়, তো তাই মা আমাকে পেরে দিয়ে দিচ্ছেন। কথা বলতে বলতে ভিডিওর অনেক দূর পর্যন্ত চলে এসেছি। প্রতিবার আমি যে জিনিসটা আপনাদের কাছে চেয়ে থাকি আজ এখন চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর বাড়ি থেকে আসার সময় যা যা নিয়ে এসেছি তাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইদিকে কাঁচকলা নিয়ে এসেছি, আর এই যে সজনে গাছ থেকে এতগুলো সজনে পাতা নিয়ে এসেছি। আর এগুলো দিয়ে আমি কি করছি সেটা আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। এগুলো এনেছি অবশ্যই কোনো না কোনো কারণ রয়েছে এর পিছনে। আর এর সাথে নিয়ে এসেছি হাঁসের ডিম। তো সুফিয়ানের বাবার যেহেতু একটু সমস্যা, সেটা তো আপনাদেরকে বলেইছি, তো এই কারণে মা দুই হালি হাঁসের ডিম কিনে দিয়েছেন। তো এই যে এগুলো এখন বের করে নিচ্ছি। আর আমি কখনো ডিম ফ্রিজে রাখি না, তবে এগুলো একটু ফ্রিজে রাখবো। যাদের কাছ থেকে ডিমগুলো কেনা হয়েছে তারা এক হালি ডিম রেখেছিলেন ফ্রিজে, আর এক হালি এমনি বাইরেই ছিল। তো ভাবলাম সবগুলোই আমি ফ্রিজে রেখে দিই, নয়তো বা নষ্ট হয়ে যেতে পারে। আর আনতে আনতে একটা ডিম ফেটে গিয়েছে। যেহেতু বাচ্চা নিয়ে আসা একটু কষ্টই, সেই সাথে ডিম তো নরম চাপ লাগলেই ভেঙে যায়। আর এই যে বাড়ি থেকে এতগুলো আম নিয়ে এসেছি, তো এখন আমি এগুলো ঢেলে রেখে দিচ্ছি, না হলে ব্যাগে থাকলে পচন ধরে যাবে। এখানে আমাদের বাড়িরও কিছু আম রয়েছে, আর নানিও আমাকে কিছু আম দিয়ে দিয়েছেন। তো যাই হোক, এখন গুছিয়ে নেব। আর এর সাথে সুফিয়ানের বাবা একটু বাইরে গিয়েছিলেন ওনার কাজের জন্য, নিচে লোক এসেছিলেন। তো সেখান থেকে আসার সময় নিচে যেহেতু দোকান, তো এখান থেকে এমনি ডিম নিয়ে এসেছেন, আর আমার জন্য চানাচুর আর ছেলের জন্য এক প্যাকেট চিপস নিয়ে এসেছেন। তো আমি এখন চলে আসলাম ডিমগুলো সেদ্ধ দেওয়ার জন্য। আমার মা বারবার করে বলে দিয়েছেন আমি যাতে মনে করে তাকে সেদ্ধ করে ডিমগুলো দেই। যাই হোক, এখানে আমি এই যে সজনে পাতাগুলো রেখে দিয়েছিলাম একটা কাপড়ের উপরে, তো এখন দেখছি সব পাতাগুলো খুলে খুলে আসছে। তো এগুলো আমার আর কষ্ট করে ডাল থেকে পাতা আলাদা করা লাগবে না। মা বলে দিয়েছিল যে তুমি এভাবে রেখে দিও, সবগুলো পাতা এভাবে ঝরে যাবে। তো যে বলা সেই কাজ হয়েই গিয়েছে। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।